আমি আপনাদেরকে বলবো, এই অনলাইন জুয়া থেকে সবাই বিরত থাকুন, খেলার মাঠে চলে আসুন।
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবা আর।
হ্যাঁ, মমিনপুর, কেশবপুর, ডুমুরি, শ্যামনগর, রসুলপুর, কুশলি, বুদাটা, 7 মাইল আবাদ, বুঝলেন, সব আমাদের খেলা দেখি বেড়াই।
আপনার ওয়াইফ বা আপনার ছেলে মেয়ে তো আছে, তারা বকাঝকা দেয় না যে তুমি এত খেলা দেখতে যাও কেন, এত সকাল সকাল দ্রুত চলে যাও কেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন বাংলাদেশ ডিজিটাল টিভিতে খেলা দেখিয়ে থাকি, আর এই খেলার দর্শক হিসাবে এই তেরসি মাঠে আমি এখন রয়েছি। তেরসি মাঠে, সাতক্ষীরা তালা উপজেলার তেরসি মাঠে। এই তেরসি মাঠে দর্শক হিসাবে কিন্তু এই যে তিনজন দর্শককে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রতিদিনই যখনই আসি এই তিনজন দর্শক কিন্তু সবার আগে আগেই চলে আসে। তো এত আগে কেন আসে আর খেলাকে কতটা ভালোবাসে সেটাই আজকের এই চাচাদের কাছ থেকে জানবো। চাচা, আপনার নামটা একটু বলেন আমাকে।
বজলুর রহমান।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী খা।
আপনার নাম?
আমার নাম আব্দুল মজিদ শেখ।
আপনার বাসা কোথায়?
সুভাষিনী।
আপনার?
আমার বাড়ি সুভাষিনী।
সুভাষিনী। আপনার বাসা?
ওই সুভাষিনী।
মানে আপনাদের তিনজনের বাসাই সুভাষিনী, এই সাতক্ষীরা তালা উপজেলা সুভাষিনী গ্রাম। আপনারা ফুটবলকে খুব ভালোবাসেন না?
হ্যাঁ, ভালোবাসি।
কতটা ভালোবাসেন?
খুব ভালোবাসি ফুটবল।
ফুটবল।
হ্যাঁ।
ছোটোবেলায় কি ফুটবল খেলা করতেন?
অত না, কিন্তু খেলা দেখেছি বা এমনি ভালো লাগে, অন্য অন্য খেলা করেছি।
কি কি খেলা করেছেন ছোটোবেলায়?
ওই হাডুডু খেলেছি, লবণ রেডি খেলেছি, হ্যাঁ, এই সমস্ত খেলা অনেক কিছু করেছি, এই জন্য ফুটবল ভালো লাগে।
ফুটবল বেশি ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এই যে তিনজন, আপনারা তিনজন সবসময় দেখি যে ফুটবল খেলার দেখার জন্য এই তেরসি মাঠে আসেন, তাছাড়া কি অন্য অন্য কোনো মাঠে যান?
প্রত্যেক মাঠে যাই, সব জায়গায়।
প্রত্যেক সব জায়গায়?
হ্যাঁ, মমিনপুর, কেশবপুর, ডুমুরি, শ্যামনগর, রসুলপুর, কুশলি, বুদাটা, 7 মাইল আবাদ, বুঝলেন, সব আমাদের খেলা দেখি বেড়াই।
আচ্ছা চাচা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি এই যে খেলা দেখতে এসেছেন, এই খেলা দেখতে আসার সময় আপনার বাসা থেকে আপনার ওয়াইফ বা আপনার ছেলে মেয়ে তো আছে, তারা বকাঝকা দেয় না যে তুমি এত খেলা দেখতে যাও কেন, এত সকাল সকাল দ্রুত চলে যাও কেন, এর জন্য কিছু বলে না?
না, আমি ছোটোবেলায় আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমি গোলকি ছিলাম খেলার, এই ফুটবল খেলার। আমার স্যার ছিলেন লক্ষণপুর আনসার মাস্টার, উনি আমাদের খেলা করাতেন। আমরা খুলনায় গেছিলাম এই খেলার টিম নিয়ে। আমি এই জন্যই আমি খেলা খুবই ভালোবাসি বা আমার প্রিয় খেলা এই ফুটবল।
ফুটবল খেলাটা আপনার বেশি প্রিয়। আর কি কি খেলা করতে পারেন আপনি?
আমি আর অন্য খেলা ওই হাডুডু খেলা খুব একটা ভালো পারিনি। আমি এই খেলাটাই মোটামুটি আমার খুবই পছন্দনীয়, এই খেলাটা আমি মনোযোগী দিয়ে দেখি আর কি।
এই যে তেরসি মাঠে আজকে খেলা দেখতে এসেছেন, কখন এসেছেন, কয়টার দিকে এসেছেন এখানে?
আমি 2:30টার দিক একটু 45-এ, 2টো 45-এ আসছে।
2:30টার দিকে আপনি কটার দিকে আসছেন?
ওই আমরা একসঙ্গে আছি।
একসাথে, সবাই একসাথে। তো চাচা, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখিছে ভালো।
আমরা তো জানি আপনি নাকি খুব সুন্দর গান করেন।
হ্যাঁ।
তা আমাদেরকে আগে গান শোনাবেন একটু?
হ্যাঁ।
এক কলি শোনান, এক কলি একটু শুনি।
তাই?
যে কোনো
আমি এমনি খেলাধুলো করি, মানে লাঠি খেলা করি, ডালি খেলা। আর এই
মানে আপনি ডালি খেলাটা সব থেকে বেশি ভালোবাসেন?
ভালোবাসি। আর এই ফুটবল, এই দ্বিতীয় ফুটবল ভালোবাসি।
আপনি একসাথে সব, আপনারা তিনজন একসাথে আসছেন না?
একই জায়গায় বাড়ি।
সবসময় যে কোনো মাঠে আপনারা তিনজন চলে যান?
এক জায়গায়।
খুব ভালোবাসেন ফুটবলকে।
ফুটবল খেলা।
তো আমরা একটু গান শুনতে চাচ্ছি। আমি জানি যে আপনি একটু গান, মানে খুব ভালো গান, আমাদের এক কলি শোনান যে কোনো একটা গান।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। তোমারে না দেখিলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, তোমারে না দেখিলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়।
সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর গান কিন্তু গেয়েছেন চাচারা। আমি একটু মাঝখানে দাঁড়াই আপনাদের। সুপ্রিয় দর্শক, ফুটবলকে কতটা ভালোবাসে এবং ফুটবলকে ভালোবেসে এই অঞ্চলের যত মাঠ রয়েছে ফুটবল খেলার মাঠ, সব মাঠেই কিন্তু আমার এই তিনজন ভক্ত চাচা তারা কিন্তু চলে যায়, এতটাই ভালোবাসে ফুটবলকে। আপনারা যারা ইয়ং জেনারেশন রয়েছেন, যারা মোবাইলের পিছনে সময় দিয়ে বেশি বেশি সময় নষ্ট করছেন, এই সময়টা নষ্ট না করে ফুটবলকে ভালোবাসুন বা বিকালবেলায় যে খেলার মাঠগুলো রয়েছে সেখানে আসুন, সুন্দর সুন্দর খেলা করুন। যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বা হাডুডু খেলা, বিভিন্ন খেলা রয়েছে, সেই খেলাটা সবাই বেশি করে করুন। বর্তমান যুগের ইয়ং জেনারেশনরা তারা কিন্তু মোবাইলের এই যে জুয়া, মোবাইলের জুয়া খেলায় কিন্তু বেশি মেতে উঠেছে। আমি আপনাদেরকে বলবো, এই অনলাইন জুয়া থেকে সবাই বিরত থাকুন, খেলার মাঠে চলে আসুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে আরও কোনো না কোনো এক নতুন ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাচা, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো আছি।
আপনি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ রহমতে আল্লাহ ভালো রাখ।
আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।